আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। হাটের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ আমদানি হয়েছে, এখন ওইভাবে গরু এসে পারিনি। তো আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের মাংস ধরানোর গরু দেখাবো, শুকনো গাই গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডিসার গরু দর্শক, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। লালটা কয় দাঁত কাকা? লালটা কয় দাঁত? আর কালোটা 8 দাঁত। শুনলেন দর্শক, এই যে কালো গরুটা আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের 8 দাঁতের গরু, আর লালটা 6 দাঁত। দরদাম চলতেছে। কাকা কালোটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 45, বেচা বিক্রি দেওয়া হচ্ছে 48,
একদম বেচা বিক্রি 38, 45 চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। 38 হলে হবে, তাই তো? আচ্ছা, লালটা চাচ্ছেন কত?
এটা 52,
52। আপনারা শুনলেন দর্শক, লাল গরুটা 52 মূলত দাম চাচ্ছে, 52 হাটের শুরুতে দর্শক। কত হলে বিক্রি হবে?
48।
48। শুনলেন, এই গরুটা 48 হলে হবে দর্শক। হাটের শুরুতে দেখা দেখি দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু। সামনে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডি সার বাংড়ি গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
ভালো গরু ভাই।
ভাই এগুলো তো দেশাল না?
হ্যাঁ দেশি গরু।
আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 46।
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের গরু মূলত 46 চাচ্ছে, এটা তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ চা এখন লোক দাম বলছে 36, এখন 40 চাইলাম, তা এখন হচ্ছে না ভাই।
আচ্ছা, আপনার নিয়ত কত? 40 হচ্ছে না দর্শক। তার মানে এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন শুকনো বাংড়ি গরু মোটা তাজাকরণের, দেখা দেখি দরদাম চলতেছে দর্শক। আচ্ছা ভাই, তো এটা কত হলে বিক্রি হবে?
ভাই 40 হলে দেবো।
40। দাম পেয়েছেন কত?
36।
36। শুনলেন দর্শক, এই যে গরুটা 36 পর্যন্ত দাম পেয়েছে, 36, 40 হলে বিক্রি হবে 40। দেখা দেখি দরদাম চলছে দর্শক। সামনে একটা কয় দাঁত?
দাঁতিনি ভাই,
এখনো দাঁতিনি, এত শুকনো কেন?
এ খাদ্য না বাড়িওয়ালারা।
আচ্ছা, খাওয়ানো হয় না দর্শক, আপনারা শুনলেন, এখনো দাঁতিনি, খাওয়ানো হয় না। এখন মূলত চাচ্ছেন কত?
এখন চাচ্ছি 46,
46টা চাওয়া, কম বেশি আছে। কত হলে আপনার নিয়ে?
আমার নিয়ে 40 হলে দিতাম।
40। শুনলেন দর্শক, এই যে গরুটা 40 হলে বিক্রি হবে 40। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে দর্শক। মোটা তাজাকরণের গরু, যশোর জেলার 7 মাইল গরুর হাটে আপনারা কেউ যদি চান আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা, কি অবস্থা বাজারে?
বাজারে খুব ভালো না অবস্থা।
ভালো না? গরু কয়টা?
গরু 7টা আছে,
7টা আছে। বিক্রি হয়েছে একটাও?
4টে বিক্রি।
মাশাআল্লাহ, 4টা বিক্রি হয়েছে। এই যে সাদাটা কয় দাঁত?
ও কানি চট।
8 দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু 8 দাঁতের। আর এই যে কালোটা কয় দাঁত?
এরাও দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে দর্শক, আপনারা শুনলেন, এটাও দাঁত হয়ে গেছে। আর এই যে লালটা,
এটা চার দাঁত।
লালটা 4 দাঁত দর্শক। টোটাল 3টা গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল 3টা গরু দেখা দেখি দরদাম চলছে। লালটা চাচ্ছেন কত?
62।
62 তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
কত হলে বিক্রি করবেন?
ওই 57 58।
57-58। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 57-58 হলে বিক্রি হবে। আর কালোটা চাচ্ছেন কত?
ওটাও চাচ্ছে 62।
62 চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন? কত?
ওই 57 58।
শুনলেন দর্শক, এটা 57-58 হলে হবে এটাও। আর এই যে সাদাটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 52।
52 তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, কত হলে হবে?
ওই 46
46। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
43।
43। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে ভালো করে দেখাবো। 46 হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। সামনে একটা, এটা কয় দাঁত কাকা? কয় দাঁত? 8 দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদম ভাঙড়ি গরু, মোটা তাজাকরণের। কিনা না বাসার? কিনা গরু। আপনারা শুনলেন এই গরুটা মূলত কিনা গরু। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
54।
54 চাওয়া। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি কত দেবে তা কি কি করবো?
তা একটা ধারণা দেন, আপনার তো আন্দাজ আছে যে এটা হলে আমি বিক্রি করব।
ওই 25, 26, 27, 28।
25, 26, 27, 28। আপনি কত বলছেন?
ওই 440 লোক টাকা দেবে, লোক দাম বলতে 30 ভেঙে।
তা তো অবশ্যই। কত হলে? 30 ভাঙে।
হ্যাঁ, ওই হাজার 30, 32।
কত হলে নেওয়া যায় মূলত? 1030, 32। আপনারা শুনলেন দর্শক, আসলে দাম অনেকেই বলবে। তো এই গরুগুলো যখন আপনারা ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি। সামনে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু দর্শক, কুরাস জাতের গরু। এটা তো কুরাস না? আপনার কিনা গরু না বাসার গরু?
গ্রাম থেকে কিনা,
গ্রাম থেকে কিনছেন। আসছেন কোথা থেকে?
সামনাকাছি।
আচ্ছা, যশোরেরই গরু। দাঁতে কয়টা?
8টা।
দাঁতে 8টা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরাস জাতের একটা গরু, কুরাস জাতের টোটাল স্ট্রাকচার, একদম ভাঙড়ি গরু। চাচ্ছেন কত?
68।
68 তো আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ত বিক্রি?
60।
60। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বড় গরু কুরাস জাতের, 60,000 হলে মূলত বিক্রি হবে, 60,000। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা কেউ যদি চান আসতে পারেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, শুকনো গাভী হাড্ডিসার গরু।